আসসালামু আলাইকুম। 2025 সালে এসএসসি পরীক্ষার রেজাল্ট হয়েছে। তো এই রেজাল্টটা আসলে এবার পাশের হার কিন্তু খুবই কম, প্রতিটা বোর্ডে কিন্তু এবার পাশের হারটা তুলনামূলক কম। এইটা হচ্ছে 2025 সালের রেজাল্টের কিন্তু পার্সেন্টটা, মানে অল বোর্ড মিলে। এখন দেখা যাচ্ছে যে বিগত প্রায় এক যুগ ধরে কিন্তু দেখা যাচ্ছে 80+ কিন্তু পাশের হার ছিল, এবার কিন্তু তুলনামূলক কম। এর কারণটা কি? এবং এর কারণটা দেখেন, এখানে সরকার, শিক্ষক, অভিভাবক এবং ছাত্রছাত্রী, এদের মধ্যে দায়ীটাকে প্রথমে সরকার। সরকার কিন্তু সবসময় এই এক যুগ ধরে 2012 সাল, 2010 সাল থেকে শুরু করে 2023 সাল পর্যন্ত সরকার কিন্তু চাইছে কোয়ান্টিটি চাইছে, এরা কিন্তু কোয়ালিটি চায় নাই। তার মানে সরকার সবসময় চাইছে যে শিক্ষাহারটা বেশি হোক, মানে এর পরিমাণটা বেশি হোক বা মোট সংখ্যাটা বেশি হোক, পাশের হারটা বেশি হোক, সবসময় কোয়ান্টিটি চাইছে। কিন্তু সরকার চায় নাই যে কোয়ালিটিপূর্ণ শিক্ষার্থী আসুক। এরপর হচ্ছে শিক্ষক। এখন শিক্ষক যদি কাল খাতা দেওয়া হয়, দেখা যাচ্ছে একটা শিক্ষক যদি কাল খাতা কাটার জন্য এরকম 500 করে দেওয়া হয়, তো বোর্ডে বলে দেওয়া হয় যে আপনাকে মিনিমাম 80% পাস দেখাইতে হবে, তার মানে 80 ভাগ পাস দেখাইতে হবে। যদি কোনো শিক্ষক এই 80 ভাগ পাস না দেখায়, তাহলে কিন্তু পরবর্তীতে তার কোনো খাতা দেওয়া হয় না, এই খাতা মূল্যায়ন করার জন্য তার কোনো আর খাতা দেওয়া হয় না বোর্ড থেকে। তার মানে এখানে আগতে বলে দিচ্ছে যে আপনার যেভাবে হয় হোক আপনি 100টা খাতার মধ্যে 80টা খাতা পাস করে দিতে হবে, এখন যে কোনোভাবে। তা এখন এরকম যদি হয়, তবে যারা পাস না করে তাদেরকেও পাস করার একটা ব্যবস্থা করা হয়। তো এটা কিন্তু এইটা কি সরকার বোর্ডক চাপ দিছে এবং বোর্ড শিক্ষকদেরকে বলছে, শিক্ষক ওই অনুযায়ী কিন্তু খাতা মূল্যায়ন করার পর জমা দিয়েছে। তার মানে অবশ্যই এটা কি বোর্ড এবং সরকারের কিন্তু দোষ, না হলে তো শিক্ষক সঠিকভাবে যেখানে খাতা কাটে তা রেজাল্টটাও কিন্তু সঠিকভাবে আসবে। এবার কিন্তু একটু হলে কিন্তু সঠিকভাবে খাতা কাটার কারণে কিন্তু আমাদের পাশে হারটা এরকম আসছে। নেক্সট থেকে কিন্তু আরও কোয়ালিটিপূর্ণ কিন্তু কিছু শিক্ষার্থী পাওয়া যাবে, যেখানে বোর্ডের কোনো চাহিদা থাকবে না যে আপনাকে এত পার্সেন্ট দিতে হবে পাস, এত পার্সেন্ট পাস দেখাইতে হবে, তখন কিন্তু আমরা কোয়ালিটি পূর্ণ শিক্ষার্থী পাবো, বা এই বাংলাদেশে কিন্তু তখন কোয়ালিটিপূর্ণ শিক্ষার্থী পাওয়া সম্ভব। এখন অভিভাবক, এই অভিভাবকের কিছু বর্তমান যুগটা হচ্ছে মোবাইল, ইন্টারনেট। তো অভিভাবক কিন্তু দেখা যাচ্ছে যে অনেক শিক্ষার্থীকে একটা মোবাইল দেয়, এখন এই যে মোবাইলটা দেওয়ার কারণে যে শিক্ষার্থী কতটা পিছিয়ে যাচ্ছে সেটা তো অভিভাবকরা জানতেছে না। এখন সন্তান অভিভাবককে প্রচুর পরিমাণ চাপ দেওয়ার পর মোবাইল নিয়ে যায়, কিন্তু এই যে মোবাইলটা নিলে কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন গেম বা রিলস এরকম কিছু ভিডিওতে তারা আসক্ত হয়ে যায়। তখন কিন্তু তাদের এই যে পড়াশোনার যে একটা চাহিদা, এই চাহিদাটা কিন্তু কমে যায়। এই জন্য অভিভাবককে কিন্তু এই মোবাইলটা দেওয়ার কারণে কিন্তু শিক্ষার্থী আজকে আমাদের অনেক পিছিয়ে যাচ্ছে। এবং স্কুলে তারা কিন্তু তাদের সন্তান যে প্রতিষ্ঠানে গেছে, যে পড়তেছে কিনা বা কেমন পড়তেছে সেটা কিন্তু খোঁজখবর রাখে না। বিশেষ করে গ্রাম অঞ্চলে যে শিক্ষার্থীগুলো আছে তাদের বাবা মা কোনোদিনও যে স্কুলে বলে না যে আমার সন্তান পড়াশোনায় কেমন এবং প্রতিদিন ক্লাস করে কিনা, এই অভিভাবক কিন্তু তারা এই খোঁজটা কিন্তু নেয় না। আপনি ম্যাক্সিমাম স্কুলে শিক্ষকদের জিজ্ঞাসা করবেন, দেখবেন যে কোনো অভিভাবক তার সন্তানের খোঁজ নেয় না যে আসলে উনি পড়াশোনা করতেছে কিনা, ঠিকভাবে স্কুল যাচ্ছে কিনা, বা আপনার সন্তান যাতে প্রতিদিনে পড়াশোনা করে এটা আপনাদের নজরে রাখতে হবে, নাহলে কিন্তু এই সন্তানগুলো কিন্তু রেজাল্ট ভালো করতে পারবে না। এরপর হচ্ছে ছাত্রছাত্রী। এখন মূল যে দোষটা হচ্ছে সেটা হচ্ছে ছাত্রছাত্রী। এখন বর্তমান যুগে ছাত্রছাত্রী কিন্তু পড়াশোনা করতেছে না, তারা কিন্তু ওই যে মোবাইল নিয়ে যায়, এই মোবাইলে রিলস ভিডিও এবং টিকটক দেখতে কিন্তু তাদের সময় শেষ। তারা এই পড়াশোনার প্রতি আগ্রহটা কম এবং গেম, বিভিন্ন প্রকার গেমে আসক্ত। তো আমরা এই যে এই মোবাইল যদি একটা ছাত্রছাত্রীর কাছে না থাকে তাহলে অবশ্যই ও সবসময় পড়ার চিন্তা ভাবনা করবে এবং অভিভাবক যদি কাল প্রেশার দেয় তাহলে কিন্তু একটা শিক্ষার্থী, একটা সন্তান কিন্তু বাসায় ভালো পড়াশোনা করতে পারবে এবং শিক্ষক কিন্তু সবসময় প্রেশারের মধ্যেই রাখে। দেখা যাচ্ছে 2008 সালের ওই দিকে কিন্তু প্রতিটা শিক্ষক প্রতিটা প্রতিষ্ঠানে কিন্তু একটা শাসনের ব্যবস্থা ছিল এবং এই শাসন করার কারণে কিন্তু তখন কিন্তু কোয়ালিটিপূর্ণ শিক্ষার্থী পাওয়া যাচ্ছিল। আর বর্তমান এই শাসনটা উঠে যাওয়ার কারণে কিন্তু ওই কোয়ালিটিপূর্ণ শিক্ষার্থী পাওয়া যাচ্ছে না। এজন্য শিক্ষকের হাতে কিন্তু একটা শাসন যদি দেওয়া যায় তাহলে শিক্ষক অবশ্যই শাসন করবে, আর প্রতিটা শিক্ষককে তাদের তাদের ছাত্রছাত্রী ভালো রেজাল্ট করুক। পাসের সংখ্যা কম হোক সমস্যা নাই, কিন্তু যেগুলো বের হবে বা যেগুলো পাস করবে সেগুলো অবশ্যই কোয়ালিটিপূর্ণ শিক্ষার্থী তখন আমরা পেয়ে যাব।